আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, রাতেই প্রবল ঝড় বৃষ্টি প্রবেশ করছে বঙ্গে। আগামী কয়েকদিন টানা বৃষ্টির সম্ভাবনা যে সমস্ত অঞ্চলে, বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, প্রথমেই চলে আসবো এই মুহূর্তের পরিস্থিতিতে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 10:30 বাজিতেছে। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিভাগের প্রায় সবকটি জেলায় বৃষ্টি চলতেছে, কিশোরগঞ্জ এবং টাঙ্গাইলের কিছু কিছু অংশে, এছাড়াও ফরিদপুর, মাদারীপুরের কিছু কিছু অংশে। বাকি সবকটি জেলায় কিন্তু বৃষ্টি চলতেছে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলিতে সন্ধ্যা থেকেই মেঘের প্রবেশ ঘটেছিল। এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি চলতেছে, কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতেছে। বরিশালের সবকটি জেলায় হালকা পাতলা মেঘের উপস্থিতি রয়েছে এই মুহূর্তে। পিরোজপুর, মঠবাড়িয়া, বরগুনা এই সমস্ত অঞ্চলে বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। তবে বরিশালে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, হালকা পাতলা বৃষ্টি, বিচ্ছিন্নভাবে এই বৃষ্টির সম্ভাবনা। খুলনা বিভাগের সাতক্ষীরা এবং উপকূল অঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, বাকি অঞ্চলে মেঘাচ্ছন্ন রয়েছে, যার কারণে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দিকে পড়ে যাচ্ছি। রাজশাহী বিভাগের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন। পাবনা, রাজশাহীর আশপাশের জেলা বগুড়া এর কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। পরবর্তী সময়ের পরিস্থিতি একটু পরে দেখিয়ে দেব। রংপুরের পঞ্চগড় এবং লালমনিরহাটে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, ক্রমশই ঠাকুরগাঁয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছুক্ষণ পরে যাব। রংপুর বিভাগের বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের পূর্ব অঞ্চলে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুরের কিছু অঞ্চল সহ একটি মেঘ বিস্তৃত রয়েছে। এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও ময়মনসিংহ এবং কিশোরগঞ্জের উপর ছোট্ট একটি মেঘ অবস্থান করতেছে, যার কারণে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। সিলেট বিভাগের সবকটি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। ত্রিপুরা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। শিলচরও পরিষ্কার রয়েছে। চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চল কিছু অঞ্চল পরিষ্কার, আংশিক মেঘাচ্ছন্ন কিছু অঞ্চল। টেকনাফের দিকটায় কিন্তু বৃষ্টি চলতেছে। এবারে চলে যাব পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল গঙ্গাসাগর, হলদিবাড়ি এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে ক্রমশই। কলকাতায় হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এদিকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল অস্থায়ীভাবে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। মালদার আশেপাশে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। চলে যাব উত্তরবঙ্গে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে ঠিক এই মুহূর্তে। চলে যাব পরবর্তী দিনের আপডেটে। মেঘ ও বজ্রমোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্ত থেকে শেষ রাতের মধ্যে ঢাকা বিভাগের সবকটি জেলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটে, ময়মনসিংহ, রংপুরের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহীর কিছু কিছু অঞ্চলে মাঝরাত পর আবারও বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ হয়ে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
বরিশালের সবকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের উপকূল অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বেলা বেড়ে যাওয়ার সাথে সাথে এই বৃষ্টি কিন্তু ক্রমশ মধ্য অঞ্চলের দিকে প্রবেশের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রামের সবকটি অঞ্চল, বরিশালের সবকটি অঞ্চল, খুলনা বিভাগের উপকূল অঞ্চল দুপুরের দিকে পাতলা হয়ে সারা বাংলায় ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে অস্থায়ীভাবে হালকা পাতলা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। দুপুর 2টা থেকে রাত্রি 8টার মধ্যে চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, ময়মনসিংহ, সিলেটের উত্তরাঞ্চল, রংপুর বিভাগের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকাল 4টা হইতে মাঝরাতের মধ্যে বাংলাদেশের সবকটি বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উল্লেখযোগ্য বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অঞ্চলে, রাজশাহী, খুলনা, বরিশালের কিছু কিছু অঞ্চলে, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট কিছু কিছু অঞ্চলে। এছাড়াও পরবর্তী সময় আপডেট কিছুটা চেঞ্জও আসতে পারে। পরবর্তী দিনগুলো যদি আমরা এক নজরে দেখে নেই, 3 অক্টোবরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে, যার পরবর্তী আপডেটে বিস্তারিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলে যাব 4 তারিখের দিকে। 4 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। চলে যাব 5 তারিখের দিকে। 5 তারিখে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চল পরিষ্কার থাকারও সম্ভাবনাও রয়েছে। 6 তারিখ, 7 তারিখ সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে 7 তারিখে বেশ কিছু অঞ্চলে অস্থায়ীভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিনগুলি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে, বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনাও রয়েছে। এছাড়া 10 তারিখ থেকে আরও একটি নিম্নচাপ ভ্রম করার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আগামী 15 থেকে 25 অক্টোবরের মধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে বা সম্ভাবনা রয়েছে, কিন্তু তৈরি কিন্তু হয়নি, হওয়ার সম্ভাবনা আসছে মাত্র। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।